আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আবারও shopping বিডি অনলাইন শপে। দেখেন শুরুতেই ভাইয়া আপনাদের জন্য ধামাকা একটা কালার নিয়ে চলে এসেছে, খুব সুন্দর একটা লাইট মিষ্টি কালারের মধ্যে। আর আরং বুটিক্স থ্রি পিসগুলো জানেন আমাদের গরমের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো খুবই কমফোর্টেবল, যার জন্য কিন্তু এই ড্রেসগুলো আমাদের সারা বছর আমরা ইউজ করতে পারি। খুব সুন্দর একটা লাইট মিষ্টি কালার, এটা সামনে পেছনে একই রকম স্কিন প্রিন্ট থাকবে। একটা শুধু ব্যাক পোর্শন আমরা দেখিয়ে দিলাম, এরপর থেকে আমরা শুধু ফ্রন্ট পার্টটাই আপনাদেরকে দেখাবো। ওড়নাগুলো থাকবে পাঁচ হাতি নামাজি ওড়না, অনেক বড় ওড়না ভিউয়ার্স। ও মাই গড, ওড়নাটা দেখেন অসাধারণ, অসাধারণ, কি বলবো, জাস্ট অসাধারণ। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনার প্যান্ট কাট সালোয়ারের মধ্যে। ভাইয়া সাইজ কত থেকে কত থাকছে?
ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত থাকবে আপনাদের।
ওকে, ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। ভাইয়া প্রাইস কেমন দিচ্ছেন?
প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এইবার দেখেন অসাধারণ একটা খুব সুন্দর লাইট ইয়েলো কালারের সাথে ডার্ক পেস্টের কম্বিনেশন। আর বুকের কাছের কাজটা দেখেন কিছুটা শেরওয়ানি স্টাইল করা। আর এই জায়গাটা দেখেন খুব সুন্দর করে কিন্তু ডলার আর্ট করা আছে এবং ডলার ওয়ার্কগুলো কিন্তু একদম স্টিচ দিয়ে একদম ফিক্সড করে দেওয়া, এগুলো কিন্তু খুলে যাওয়ার কোনো ভয় নেই। ড্রেসের লুকিংটা দেখেন মাশাআল্লাহ। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু আপনার পাঁচ হাতে নামাজি ওড়না, ফুল ওড়নাটা আপনারা এরকমই প্রিন্টের পেয়ে যাবেন। স্যালাডটাও পেয়ে যাচ্ছেন আমরা খুব সুন্দর কালারের ম্যাচিং করে। এই যে ফুল ড্রেসটার ভিউটা হলো এরকম। ওকে, দাম থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, সাইজ থাকছে
আটত্রিশ, ছত্রিশ থেকে আটচল্লিশ
ওকে। এইটা দেখেন অসাধারণ ড্রেসের কালারটা দেখেন, পুরো লুকিংটা দেখেন, আসলে কি বলবো একদম অসাধারণ। ওকে, ওড়নাটা দেখেন ভিউয়ার্স, পাঁচ হাতে নামাজি ওড়না, খুবই সুন্দর। পেয়ে যাচ্ছেন প্যান্ট কাট সালোয়ার, আর সাইজ থাকছে আটত্রিশ থেকে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, দাম থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
থেকে আট।
এইটা দেখেন অসাধারণ লাল মেরুন কালারের মধ্যে, এটি কিন্তু মাঝখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর এছাড়া কিন্তু ফুল ড্রেসটার কিন্তু স্কিন প্রিন্টার। কালার কম্বিনেশনটা দেখেন অসাধারণ। পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। আর এই ড্রেসটার বিশেষত্ব হলো এই যে দেখেন, এটা কিন্তু ডাবল লেয়ারের। ফার্স্টে কিন্তু এই যে দেখেন এখানে একটা, এখানে একটা লেয়ার খুব সুন্দর করে কিন্তু এখানে দেখেন কাটওয়ার্কের কাজ করা, এখানেও দেখেন কাটওয়ার্কের মতো ডিজাইন করে কিন্তু ডাবল লেয়ার, একদম আনকমন একটা dress. ওকে, এটার সাইজও থেকে দেখছেন আপনারা ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, দাম থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা সাইজ অনুযায়ী আপনারা ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনবক্স করবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, আসলে কোনটা ছেড়ে কোনটা সুন্দর না বলবো, মানে আমার প্রত্যেকটা dress দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এত সুন্দর সুন্দর ভাইয়ারা এবার কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য। আর এখন যেহেতু ঈদের কালেকশন একদম লাস্ট মুহূর্তে আমরা চলে আসছি, খুব দ্রুত কালেক্ট করে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু যেহেতু নতুন চলে এসেছে এগুলো কিন্তু থাকবে না, তাই খুব দ্রুত কালেক্ট করে নেবেন। দাম থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। দেখেন ভিউয়ার্স, এটার কালারটা একটু কাছ থেকে দেখে দেই। এটা কিন্তু খুব সুন্দর বেগুনির সাথে এটা কিন্তু অলিভের কন্ট্রাস্ট, একটু আনকমন। দেখেন মানে যে কয়টা dress দেখাচ্ছি সবগুলোর প্যাটার্নগুলো একটু অন্যরকম। ভাই এটার ওড়নাটা একটু দেখাই, তাই না? ওড়নাটা কিন্তু খুব সুন্দর মনে হচ্ছে মাশাআল্লাহ। ভিউয়ার্স ওড়নাটা দেখেন অসাধারণ, অসাধারণ দেখেন মাশাআল্লাহ। এটার সাথে সালোয়ারটাও থাকছে প্যান্ট কাট সালোয়ার, সাইজ পেয়ে যাচ্ছেন ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, দাম থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স এইবার দেখেন আসলে যেটাই খুলছে ভাইয়ারা সেটাই চোখে লেগে যাচ্ছে। আর এটার দেখেন গলার কাছে এটা কিন্তু র্যাফেল করা মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর করে কিন্তু র্যাফেল করা, মানে প্রত্যেকটা প্যাটার্ন এক একটা এক এক রকম। সাইজ থাকছে আপনার ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। ওড়নাগুলো থাকছে পাঁচ হাতে নামাজি ওড়না, সালোয়ারগুলো পেয়ে যাচ্ছেন প্যান্ট কাট সালোয়ার, দাম থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এবারকার কম্বিনেশনগুলো আসলে এত সুন্দর, আমি প্রত্যেকটা দেখেই ফিদা হয়ে যাচ্ছি। বেগুনির সাথে এত সুন্দর করে কালার কম্বিনেশনগুলো করা, মানে ভাইয়াদেরকে আসলে কি বলবো, এবারকার কালারগুলো দেখে আমিই ফিদা, এত জোস এই কালারগুলো ভাইয়ারা করেছে মাশাআল্লাহ। আসলে যাদের ভালো লাগবে দ্রুত কালেক্ট করে নেবেন ঈদের এই কালেকশনগুলো। দাম থাকছে মাত্র খুবই রিজনেবল চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর সারা বছর আমরা এই ড্রেসগুলো ব্যবহার করতে পারি। সাইজ থাকছে আটত্রিশ ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। তো ভিউয়ার্স এইবার দেখেন এইটা খুব সুন্দর করে গলার কাছে চিকন করে পাইপিং করে এখানে খুব সুন্দর করে গলাটা ওয়ার্ক করা। আর আমাদের একটা করে dress মেকিং করতে গেলে কিন্তু অনেক বেশি কস্টিং দিয়ে dress তৈরি করতে হয়, সেখানে আমরা এত সুন্দর সুন্দর dress রেডি পেয়ে যাচ্ছি এত কম প্রাইসের মধ্যে, তাহলে অবশ্যই দ্রুত কালেক্ট করে নিব, তাই না? দাম থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। সবশেষে যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা শেরওয়ানি কাটের মধ্যে দেখাচ্ছি, লাস্ট ওয়ান এই কালারটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ। এইটা তো একটু কাছ থেকে দেখাই, পুরোটা কিন্তু দড়ি পাইপিং করে, এই যে দেখেন শেরওয়ানি স্টাইল করে সম্পূর্ণটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে দেখেন মাশাআল্লাহ। প্রত্যেকটা সাইজ আপনারা পেয়ে যাবেন ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, আর দাম থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যা যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। ভাইয়াদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, shopping B D online shop, shop number চার বাই তেরো, ফোর্থ ফ্লোর। এটা হচ্ছে পাঁচতলাতে, আপনার পাঁচতলাতে উঠে প্রথম গলির লাস্ট মধ্যেখানে শেষের দিকে যে এসে মধ্যেখানের দোকান shopping বিডি অনলাইন শপ। এখানে ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। Eastern Mallika shopping mall, Elephant Road, Dhaka. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।